পার্শ্ব শিক্ষকরা যে সরকার বিরোধী নয় এবং তারা যে সরকারের পক্ষে, সেটা সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পার্শ্ব শিক্ষকরা প্যারা টিচার ওয়েলফেয়ার সোসাইটির ব্যানারে ডক্টর আব্দুল সালাম মহাশয়ের নেতৃত্বে নয়ই মার্চ রবিবার কলকাতা কলেজ স্কোয়ার থেকে এমজি রোড পর্যন্ত যাদবপুরে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর হামলার প্রতিবাদে এক ধিক্কার মিছিলের আয়োজন করেন। কিছুদিন আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপকদের একটা সেমিনার চলাকালীন কোনো একটা ইস্যু নিয়ে ব্যাপক ঝামেলা সৃষ্টি হয়, আপনারা কম বেশি সকলেই দেখেছেন। একটা ছাত্র সংগঠন শিক্ষামন্ত্রীর গাড়ি ঘিরে বিক্ষোভ দেখানোর সময় কম বেশি একটা সংঘর্ষে রূপ নেয়। দাবি করা হয় শিক্ষামন্ত্রী ছাত্রদের দ্বারা আক্রান্ত হয়, অবশ্য উভয় পক্ষই আক্রান্ত হন। যাই হোক, শিক্ষাঙ্গনে শিক্ষামন্ত্রীর উপর হামলা মোটেই কাম্য নয়। কোনো ইস্যু থাকলে সেটা আলোচনার মাধ্যমে অবশ্য মেটানো যেত হয়তো। এখন কথা হলো, পার্শ্ব শিক্ষকরা পথে নামলেন শিক্ষামন্ত্রীর উপর হামলার প্রতিবাদে, এটা জানান দিতে যে আমরা আপনার উপর এই হামলা মেনে নিতে পারছি না, আমরা আপনারই পাশে, আমরা সরকারেরই পাশে। এখন দেখার এই শিক্ষামন্ত্রী পার্শ্ব শিক্ষকদের উপর কতটা সদয় হন, পার্শ্ব শিক্ষকদের তানার হয়ে এই পথে নামা নামাকে কতটা মান্যতা দেন সেটাই দেখার। শিক্ষামন্ত্রী দু হাজার চব্বিশে লোকসভা ভোটের আগে মুর্শিদাবাদে দাঁড়িয়ে বলেছিলেন যে স্ল্যাব অনুযায়ী পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির ফাইল রেডি হয়ে আছে, কিন্তু এক বছর হয়ে গেল, আজও পর্যন্ত তিনি সেই ফাইলের বাস্তবায়ন করেননি। অন্যান্য সেক্টরের চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধির বা বেতন কাঠামোর অর্ডার নবান্ন থেকে ফটাফট বেরিয়ে আসছে, আর যত সমস্যা এই হতভাগা অসহায় পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে। মমতাময়ী সরকারের এই চোদ্দ বছরেও এসেও পার্শ্ব শিক্ষকদের প্রমাণ দিতে হচ্ছে তারা সরকারের পক্ষে না বিরোধী, যা খুবই দুঃখজনক। এদিকে ডক্টর আব্দুল সালাম মহাশয় পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে বলেন, আপনারা কিছুটা দিন ধৈর্য ধরুন, পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে ডক্টর আব্দুল সালাম মহাশয় বলেন, আমাদের কাজে যাতে কোনো প্রতিবন্ধকতা না আসে সেজন্য আমাদের সবগুলো পদক্ষেপের কথা এখনই আপনাদের সামনে প্রকাশ করছি না। তিনি বলেন, আপনারা সামান্য কিছুটা ধৈর্য ধরেন। আপনাদের বেতন বৃদ্ধির জন্য, আপনাদের মানোন্নয়নের, আর্থিক মানোন্নয়নের জন্য যেখানে যেতে হয়, যে দাবি করতে হয়, তার জন্য প্যারা টিচার ওয়েলফেয়ার সোসাইটি দায়বদ্ধ, আমি দায়বদ্ধ। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধির জন্য ডক্টর আব্দুল সালাম মহাশয় কেমন পদক্ষেপ নিয়ে চলছেন তার মুখেই আপনারা শুনুন।
প্যারাটিচার্স ভাই বোনেরা যারা রয়েছেন রাজ্যের বিভিন্ন প্রান্তে, ছেচল্লিশ হাজার প্যারাটিচার্স প্রায়, আপনারা অনেকেই আমার উপরে আমার উপরে খুশি রয়েছেন, অনেকেই আবার আমার উপরে হয়তো বীতশ্রদ্ধ রয়েছেন। যারা আমার উপরে বীতশ্রদ্ধ রয়েছেন তাদেরকে বলি, অনেক পরিবেশ পরিস্থিতি পরিপ্রেক্ষিতে কিছু কিছু সময় সিদ্ধান্ত অদল বদল রদবদল করতে হয়। বর্তমানেও তেমনই একটা সময় চলছে যখন সবথেকে উল্লেখযোগ্য এবং উৎকৃষ্ট সিদ্ধান্তটা নেওয়ার জন্য কিছু কিছু কথা খণ্ডন করে কিছু নতুন সিদ্ধান্তের অভিমুখে এগিয়ে যাওয়া প্রয়োজন মনে করেছি আমরা। তাই আপনাদের সফলতা এবং আর্থিক মানোন্নয়নের কথা অবশ্যই মাথায় রেখে আমরা প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশন নামে একটি সংস্থা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে পুনরায় রেজিস্ট্রেশন করলাম। কারণ আপনারা জানেন, বিগত West Bengal Parateachers Welfare Association, যেটা দিল্লি রেজিস্টার্ড একটি সংস্থা ছিল, সেখানে আমাদের সহযোগী যারা ছিলেন তাদের মধ্যে কাউকে কাউকে শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীর নির্দেশে ডেকে নিয়েছেন এবং তাদেরকে প্রয়োজনীয় জায়গায় বসিয়েছেন। তাতে আমাদের কোনো আপত্তি নেই। শিক্ষকদের সার্বিক মানোন্নয়ন হোক, সেটাই আমরা চাই। তাই শিক্ষা দপ্তরের যেমন যেমন চেষ্টা রয়েছে, সেই চেষ্টাকে আমরা কুর্নিশ জানানোর সাথে সাথে আমরা আমাদের ব্যক্তিগত স্তর থেকে, আমাদের সংস্থার স্তর থেকে আমরা চেষ্টা করছি আপনাদের মানোন্নয়নের জন্য। এইবার বিশেষ পরিবেশ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে আমরা যে সিদ্ধান্তে রদবদল করে যেভাবে আপনাদের বিষয়টাকে যে মহলে নিয়ে যেতে চাচ্ছি, সেটা আমরা খুব সত্বরে সেই মহলে নিয়ে গিয়ে সফলতার একটা সুখবর আনতে পারবো, এটা আমরা আন্তরিকভাবে আশা করছি। সমস্ত বিষয়ে যাবতীয় বিশদ বিবরণ আমি বলার প্রয়োজন মনে করছি না, সেটাও আপনাদের সুবিধার্থে, আপনাদের স্বার্থে। কারণ কয়েকজন মানুষ আছেন বা কেউ কেউ আছেন যারা শিক্ষকদেরকে নিয়েও গোপনে গোপনে রাজনীতি করতে চান। তাই আমাদের পদক্ষেপের প্রতিটা প্রতিটা মুহূর্ত যদি তাদের নলেজে থাকে, তাহলে সেই জায়গা থেকে তারা তাদের রাজনীতিটাকে বাঁচিয়ে রাখার জন্য হয়ে যাওয়া একটা ভালো কাজকে বিগড়ে দেওয়ার চেষ্টা করতেই পারে। এ ধরনের মানসিকতা বা চিন্তাভাবনা কাদের রয়েছে, কেন রয়েছে, সেটা আপনারা না বুঝলেও আমি মাঠে নেমে কাজ করতে গিয়ে সেটা ভালোভাবে বুঝতে পেরেছি। বিগত দিনে আমাদের অনেক ভালো ভালো প্রয়াসকে এইভাবে থামিয়ে দেওয়ার চক্রান্ত হয়েছে। তাই বলছি, প্রত্যেকটা খুঁটিনাটি পদক্ষেপ সম্বন্ধে আপনাদেরকে বলছি না, শুধু বলছি সামান্য ধৈর্য ধরুন। যেখানে পৌঁছে গিয়ে যে ধরনের আর্থিক মানোন্নয়নের জন্য যে দাবি করা দরকার, প্যারাটিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশন সে কাজটা করার জন্য বদ্ধপরিকর।